অসহায় মা হয়ে আপনাদের কাছে প্রাণ ভিক্ষা চাইছি, আপনারা সবাই এগিয়ে আসুন, আমার এই ছোট্ট মেয়েটাকে আমার কাছে ফিরিয়ে দিন।
আপনারা যেটা বলেছেন যে এই রোগ যাদের হবে তাদেরকে 2 বছরের বেশি বাঁচিয়ে রাখা যায় না। আরও সবথেকে বড় কথা যে যাদের যত আগে আগে ধরা পড়বে রোগটা, তারা তাদের তত আগে আগেই এই পৃথিবী থেকে চলে যায় তারা। আমি অনিমেষ মণ্ডল, আমার মেয়ের নাম অংশিকা মণ্ডল। আজ আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি যে আমার মেয়ের এখন 7 মাস বয়স, ওর একটা বিরল একটা জেনেটিক রোগ ধরা পড়েছে, যে রোগের জন্য ডক্টররা যেটা বলেছেন যে এই রোগ যাদের হবে তাদেরকে 2 বছরের বেশি বাঁচিয়ে রাখা যায় না। আরও সবথেকে বড় কথা যে যাদের যত আগে আগে ধরা পড়বে রোগটা, তারা তাদের তত আগে আগেই এই পৃথিবী থেকে চলে যায় তারা। অ্যাকচুয়ালি যখন ধরা পড়ে ওর তখন 1 মাস 10 দিন মতো বয়স, তখন আমরা দেখি যে ওর হাত পায়ের যে নড়াচড়ার ব্যাপারটা তখন খুবই কমে যাচ্ছিলো আস্তে আস্তে। তো যখন কমে যায় তখন আমরা ডক্টরের কাছে যাই। ডক্টর আমাদের বলেন যে একটু ওয়েট করুন, 5-7 দিন একটু অবজারভেশন মানে দেখুন কী হচ্ছে। তো আমরা 5-7 দিন দেখার পরে দেখি যে ওর মুভমেন্ট মানে ওর যে নড়াচড়ার কোনো মানে কোনোরকম কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। তো তারপরে আমরা আবার ডক্টরের কাছে যাই। ডক্টররা আমরা বলেন যে আমাদের যে বাচ্চাদের ডক্টর যে দেখেন উনি আমাদের বলেন যে আপনি আপনাকে নিউরোলজিকে রেফার করছি, ওখানে যান। ওখানে গিয়ে তখন আমাদের বলে যে হ্যাঁ, এর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে SMA যে রোগটা, এটাই আমরা খেয়াল করতে পারছি, সিমটম যেগুলো আছে, তো উপসর্গ যেগুলো আছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ওর SMA রোগ হয়েছে। তো তারপরে ব্লাড স্যাম্পেলটা ব্যাঙ্গালোরে পাঠানো হয়। ব্যাঙ্গালোর থেকে যখন আসে তখন ওর রিপোর্ট আসে যে হ্যাঁ ওর একটা SMA spinal muscular atrophy type 1 রোগটা হয়েছে, যেটা একটা বিরল একটা জেনেটিক রোগ। এটার ট্রিটমেন্ট একটাই, যেটা GeneTherapy বলা হয়, এবং এর খরচা 9 কোটি টাকা। তো আমাদের মতো যারা বাবারা, যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে বা উঠে এসছে, তাদের ক্ষেত্রে তাদের বাচ্চাকে এই একটা যে 9 কোটির অ্যামাউন্ট, এটা একটা বিশাল বড় অ্যামাউন্ট। আমাদের সবার, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বা আমাদের মতো বাবাদের ওই ট্রিটমেন্ট করা সম্ভবই নয়। তো সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট যে আপনারা যদি একটু এগিয়ে আসেন, যে যেমন পারবেন যদি একটু donate করেন। আর সবথেকে বড় কথা, যদি এটাকে যতটা পারবেন শেয়ার করলেন আপনাদের ফ্রেন্ডস, আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী, আপনাদের প্রতিবেশী, আপনাদের পরিবারের মধ্যে যদি এটাকে শেয়ার করে দেন, তাহলে আরও কয়েক হাজার মানুষের কাছে এই জিনিসটা পৌঁছবে। আর সবথেকে শেষে বলবো যে আপনারা যদি একটু প্রে করেন বা প্রার্থনা করেন আমার মেয়েকে নিয়ে, তবেই হয়তো কোনো রকম একটা কোনো ভালো রাস্তা বেরিয়ে আসতে পারে, কোনো সহৃদয় ব্যক্তি হয়তো এগিয়ে আসতে পারে আমার মেয়েকে বাঁচানোর জন্য।
সবার কাছে এটাই আমার অনুরোধ, আপনারা আপনাদের মতো করে যদি একটু এগিয়ে আসতেন তাহলে আমার মেয়েকে বাঁচানো সম্ভব। আপনারাই হচ্ছে ভরসা, আপনারা ছাড়া আমার মেয়েকে বাঁচানোর কোনো রকম কোনো আমি রাস্তা দেখতে পাচ্ছি না। কথা যে আমরা ইম্প্যাক্ট গ্রুপ প্ল্যাটফর্মের মাধ্যমেই আমরা crowdfunding করছি, সেখানে যদি আপনারা স্ক্যানারে স্ক্যান করেন দেখাবে যে SaveOnshika 58, এখানে আপনারা দেখবেন, দেখেই donate করবেন। এটুকুই রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি সবাই এগিয়ে আসেন আপনাদের নিজের মতো করে, তাহলে হয়তো আমার মেয়েকে বাঁচানো সম্ভব।